RK Family Vlogs নতুন একটি Travel পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ 6 এপ্রিল 2024 রোজ শনিবার। আজকে আমরা যাচ্ছি শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জন্মস্থান sylhet বিভাগের সুনামগঞ্জ জেলার বর্তমান তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নের নবগ্রামে অবস্থিত সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম পুণ্যতীর্থ পনাতীর্থে। কথিত আছে সব তীর্থ বারবার, পনাতীর্থ একবার। জীবনে নাকি একবার হলেও পনাতীর্থে যেতে হয়। পনাতীর্থে গেলে নাকি জীবনের সব পাপ ধুয়ে পবিত্র হয়ে যায়। 2024 সালের জাদুকাটা নদীতে অনুষ্ঠিতব্য এই পুণ্যতীর্থে পুণ্যস্নানের সময় ছিল শনিবার সকাল 6টা 52 মিনিট 16 সেকেন্ড থেকে দুপুর 1টা 49 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত। অর্থাৎ এই সময়কালের মধ্যে স্নান শেষ করে নিতে হবে। শায়েস্তাগঞ্জ থেকে আমরা আমাদের যাত্রা শুরু করি রাত 2টা বেজে 15 মিনিটে। শায়েস্তাগঞ্জ থেকে পনাতীর্থ দূরত্ব হচ্ছে 128 কিলোমিটার। যেতে সময় লাগে প্রায় 3.5 ঘন্টার মতো। দুপুর 1টা 50 পর্যন্ত স্নানের সময় থাকলেও আমাদের প্ল্যান ছিল সকাল সকাল পনাতীর্থে পৌঁছে স্নান শেষ করে আশেপাশের কিছু দর্শনীয় স্থান যেমন শিমুল বাগান এবং অন্যান্য স্থানগুলো দেখে তারপরে sylhet শহরে বেশ কিছু দর্শনীয় স্থান দেখে আস্তে আস্তে আমরা আমাদের বাসায় ফিরে আসব। কিন্তু যাত্রাপথে সুনামগঞ্জের পর থেকে শুরু করে পনাতীর্থ প্রবেশ পর্যন্ত এবং পনাতীর্থ থেকে স্নান শেষ করে ফিরে আসা পর্যন্ত আমাদের যে কষ্ট ভোগ করতে হয়েছে, শুধু আমরাই নয়, বেশিরভাগ পুণ্যার্থী এই যাত্রাপথে যেই অবর্ণনীয় কষ্ট পেয়েছেন তা আসলে বলার মতো নয়। সামনের সময়টাতে সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। ভোরের আলো যখন ফুটি ফুটি করছে ঠিক সেই মুহূর্তে সুনামগঞ্জ শহরে প্রবেশ করতেছিল। ব্যাপক একটা জাম দেখতে পাচ্ছি আমরা। একটা জাম আমরা এই মুহূর্তে পিছনে ফেলে চলে আসছি, এখনই আবার একটা জ্যাম দেখা যাচ্ছে। ফুল রোড ব্লক হয়ে আছে। সকাল 6টায় আমরা সুনামগঞ্জ শহরের সিএনজি এবং বাইক স্ট্যান্ড থেকে বাম দিকে যে রাস্তাটা গিয়েছে সেটা ধরে আব্দুল জহুর সেতু পার হয়ে বিশম্বরপুরের দিকে অগ্রসর হতে লাগলাম। আর এখান থেকে পনাতীর্থ দূরত্ব হচ্ছে 22 কিলোমিটারের মতো এবং যেতে সময় লাগবে 50 মিনিট। চালবন পয়েন্ট বাজার পার হওয়ার পর থেকেই আমাদের কপালে শনির দশা লেগে যায়। অর্থাৎ আমাদের গাড়িগুলা একেবারে গ্রিড লক জ্যাম যাকে বলে সেই জ্যামে আটকে পড়ে।
pona_tirtho থেকে যখন আমাদের দূরত্ব ছিল 12 কিলোমিটার দূরে, তখন থেকে এই গাড়িগুলো একেবারে আটকে যায়। পুণ্যার্থী ভক্তরা তখন উপায়ন্তর না দেখে গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করে পনাতীর্থের উদ্দেশ্যে, কারণ এতদূর পর্যন্ত এসে ফিরে যাওয়ার কোনো আর উপায় নেই, আপনাকে সামনে এগোতেই হবে। আর গাড়ি নিয়ে যে আপনি পিছনে ব্যাক করে চলে যাবেন সেই রাস্তাও বন্ধ, কারণ পিছন থেকে এমন 2-3 কিলোমিটার রাস্তা পর্যন্ত ফুল জ্যাম হয়ে গেছে। ঘড়ির কাঁটায় সকাল যখন 8টা বাজে তখন অন্য কোনো উপায় না দেখে আমরাও গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। এই হচ্ছে আমাদের টিম। আমরা তখন মেইন রাস্তা থেকে নেমে জমির আইল ধরে হাঁটা শুরু করলাম।
হ্যালো গাইস, দেখেন আমি এখন pona_tirtho যাওয়ার উদ্দেশ্যে হাঁটছি। তো দেখুন কত শত শত মানুষ, আর ওই যে দেখেন ওই দিক দিয়ে মানুষ যাচ্ছে।
কেমন লাগে বাবু?
তারপর আমি বিস্কুট শসা চিরা খেয়ে বেরিয়ে গেছি পনাতীর্থের উদ্দেশ্যে। এখন ফাইনালে দেখি কতটুকু হাঁটতে পারি, আমার পা ব্যথা হয়।
আর ওই দিক দিয়ে জমির আল ধরে পিঁপড়ের সারির মতো শত শত মানুষ পনাতীর্থের উদ্দেশ্যে ছুটে চলেছে। এত মানুষ কেন যায়, কিসের আশায় এত এত পুণ্যার্থী পনাতীর্থে ছুটে যায়? চলুন শুনে আসা যাক এই পনাতীর্থের অপূর্ব মাহাত্ম্য।
হরে কৃষ্ণ। অদ্বৈত মহাপ্রভুর আবির্ভাব স্থল পনতীর্থ বা লাউর নবগ্রাম, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার মা নাভা দেবী, তার বহুদিনের আকাঙ্ক্ষা ছিল তিনি তীর্থ পরিক্রমা করার, তীর্থ ভ্রমণ করার, গঙ্গা স্নান করার। তার বিভিন্ন প্রতিকূল অবস্থার কারণে তার মনোবাসনা পূর্ণ হয় না। মায়ের সেই আশা বা সেই প্রত্যাশা পূরণ করার লক্ষ্যেই তিনি তখন মার কাছে প্রতিজ্ঞা করলেন বা পণ করলেন যে মা, তোমাকে আমি এখানেই সকল তীর্থকে আহ্বান করে তোমার স্নানের ব্যবস্থা করব। আর তার মার সাথে এই পণ বা প্রতিজ্ঞা বা সংকল্প করাতেই এই তীর্থকে পনতীর্থ নামে আখ্যায়িত করা হয়। তার মায়ের এই আশা পূরণার্থে তিনি আকুল কণ্ঠে সেই তীর্থদেরকে আহ্বান করতে লাগলেন। সে আকুল আহ্বানে সকল তীর্থ মূর্তিমান অবস্থায় তার সামনে অবস্থান করেছেন। তখন তিনি তাদেরকে গঙ্গা নদীরূপে প্রবাহিত হওয়ার জন্য এবং তার মায়ের মনোবাসনা পূর্ণ করার জন্য নদীতে রূপায়িত হওয়ার আহ্বান জানালেন। তার আহ্বানে সাড়া দিয়ে তারা সকলেই প্রবাহিত হয়ে চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশীতে শতভিষা নক্ষত্রে এই শুভলগ্নের সূচনাতে গঙ্গা সহ সকল তীর্থ প্রবাহিত হতে থাকেন। আর সেই প্রবাহমান সেই গঙ্গাতে তার মা স্নান করে তার মায়ের অভিলাষ পূরণ করালেন।
এই জন্য এটাকে পনতীর্থ হিসেবে আখ্যায়িত করা হয় এবং প্রতি বৎসরই ওই তিথিতেই শতভিষা নক্ষত্রে মধুকৃষ্ণা ত্রয়োদশীতে, বিশেষ করে ওইটা যদি শনিবার হয় তখন এটা মহাবারুণী তীর্থ নামে পরিচিত হয়। আর গঙ্গারই আরেক নাম বারুণী। এই জন্য এই তিথিতে বাংলাদেশ তথা বিশ্বের বহু বহু দেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী তাদের পাপের স্খলনের উদ্দেশ্যে এই মহাতিথিতে উপস্থিত হয়ে স্নান করে তাদের অবগাহন করে তাদের সকল অপরাধ থেকে মুক্ত হয়ে তারাও চমৎকার শুদ্ধ ভক্তি জীবনযাপন করবেন এই প্রত্যাশায় হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের সমাবেশ হয়ে থাকে।
অবশেষে দীর্ঘ 4 ঘন্টা হাঁটার পর ক্লান্ত, বিধ্বস্ত এবং পরিশ্রান্ত অবস্থায় ঘড়ি কাঁটায় যখন 12টা বাজে, ঠিক তখনই আমরা পনাতীর্থে এসে উপস্থিত হই। সীতাকুণ্ডে চন্দ্রনাথ মন্দির যখন আমরা পরিক্রমা করেছিলাম তখন আসতে এবং যেতে সময় লেগেছিল 3 ঘন্টা। আর এখানে পনাতীর্থে আসতেই আমাদের সময় লেগেছে প্রায় 4 ঘন্টা। এক নাগারে 4 ঘন্টা আমরা হেঁটেছি, মাঝে মাঝে একটু বিশ্রাম নিয়েছি। পনাতীর্থে এসে গঙ্গা স্নান করার উদ্দেশ্যে আমরা একটি নৌকা নিয়ে নদীর ওই পারে চলে যাই, কারণ এই পারের অবস্থা ছিল ভয়াবহ রকম বিশ্রী এবং অপরিচ্ছন্ন। কথিত আছে পনাতীর্থে মা এবং ছেলে একসাথে স্নান করলে নাকি অনেক পুণ্য লাভ হয়। সেই বিশ্বাস থেকেই কাব্য এবং তার মা এবং আমি এবং আমার মা একসাথে স্নান করে অনেক পুণ্য অর্জন করলাম। অনেকে আবার তাদের পিতৃপুরুষের মৃত আত্মা শান্তির জন্য তর্পণ করছিলেন।
মাতা পিতরস্তু পান্তময় সতীলুকতকন তুভ্য সদা আবাল।
আমরা সবাই পুণ্য স্নান শেষ করে পার্শ্ববর্তী ইস্কন মন্দিরে দুপুরে প্রসাদ নেওয়ার উদ্দেশ্যে চলে যাই।
কোন দিন লাইটিং এর জন্য দিবেন কত দিচ্ছেন? 50। আর একটা দিচ্ছেন 50। হরে কৃষ্ণ। লাইন ছাড়া প্রসাদ নেওয়ার জন্য গ্রহণ করবে না, আমরা আপনাদের অনুযোগ রক্ষা হতে পারবো।
হাজার হাজার পুণ্যার্থীদেরকে দুপুরে প্রসাদ নেওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য ইসকনকে অনেক ধন্যবাদ। ইসকন মন্দিরে দুপুরের প্রসাদ নিয়ে এবং শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করে আমরা এপারে চলে আসি অদ্বৈত মহাপ্রভুর মন্দিরে।
এই বারুণী স্নানকে কেন্দ্র করে অদ্বৈত মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণে মাঠের মধ্যে বিশাল এক মেলা বসেছিল। যদিও আমরা শেষ বিকালে এসে সে মেলার সেই পূর্ণরূপ দেখতে পাইনি। ঘড়ির কাঁটায় এখন সন্ধ্যা 7টা। সকাল 8টা বাজে আমরা যেখানে আমাদের গাড়িকে ছেড়ে এসেছিলাম 12 কিলোমিটার দূরে, এখন পর্যন্ত সেই গাড়ি এসে পৌঁছায়নি। বুঝতে পারছেন রাস্তায় কি ভয়াবহ জ্যাম, মানে পুরো ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়েছে এখানে। আসলে এখানকার ট্রাফিক ব্যবস্থাকে দোষ দিয়ে তেমন লাভ নেই, কারণ হাজার হাজার গাড়ি, প্রাইভেট কার, মাইক্রোবাস, মোটরসাইকেল, CNG এই এলাকায় এসে ভিড় করেছিল, যেটা চাপ আসলে সামলানোর মতো ক্ষমতা এখানকার নেই।
শত শত মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে গাড়ির জন্য, গাড়িগুলো মুভ করতেছে খুব স্লোলি।
অবশেষে রাত 9:30টার দিকে আমাদের গাড়ি এসে আমাদেরকে পিক করলো এবং আমরা আমাদের ফিরতি যাত্রা শুরু করলাম। ফেরার পথেও ট্রাফিক জ্যাম আমাদের পিছু ছাড়েনি। রাত 12টায় শত শত গাড়ি যখন ট্রাফিক জ্যামে আটকা পড়েছিল এবং পুণ্যার্থীরা ভয়াবহ কষ্ট পাচ্ছিল, সেই মুহূর্তে পার্শ্ববর্তী মাদ্রাসার ছেলেরা এগিয়ে এসে সকল পুণ্যার্থীদেরকে জলপান করিয়ে তাদের তৃষ্ণা নিবারণ করেছিল। আশা করি RK Family Vlogs এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো পর্বে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর RK Family Vlogs অবশ্যই আপনাদের সাথে রাখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ব্লগস এই চ্যানেলে আপলোড হওয়ার সাথে সাথে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনি পেয়ে যান।